জয় Shivdham, জয় গুরু পীরানন্দের জয়। লক্ষ্মী বন্ধনের আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম, যেটা হচ্ছে যে লক্ষ্মী বন্ধন শোধন করবেন কিভাবে নিজেরা। পুরোহিত দিয়ে তো আলাদাভাবে পুরোহিত শোধন করে দেবে লক্ষ্মী বন্ধনটিকে, যেটা আমি আগের একটি ভিডিওতে বললাম। এটা সেকেন্ড একটি ভিডিও যেটা গুরুদেবের থেকে আমি জানলাম, জানার পরে আমি এখনই আপলোড করে দিচ্ছি, যাতে আপনাদের কালকের যে লক্ষ্মী পুজো রয়েছে, পুজোর সময় যেন কোনো সমস্যা না হয়, সেই জন্যই এত রাত্রে আপলোড করছি। অবশ্যই দেখবেন সম্পূর্ণ ভিডিওটি। তাহলে শুনে নিন, লক্ষ্মী বন্ধনটি যখন আপনারা বের করছেন, অর্থাৎ আমি প্রথমেই বলেছি যে লক্ষ্মী বন্ধন আপনারা যে ক্যাশ বক্স বা লকার যেখানেই রেখেছেন সেখান থেকে যখন আপনারা তুলবেন বা বের করবেন ঠাকুরের বন্ধনটিকে, শুদ্ধ অবস্থায় বন্ধনটিকে বের করবেন এবং যখন আপনারা লক্ষ্মী পুজো করছেন লক্ষ্মীর ঘটের সামনে সেই বন্ধনটিকে রেখে দেবেন। এবং পুরোহিত দিয়ে যারা পুজো করছেন তাদের তো পুরোহিত বন্ধনটিকে শোধন করে দেবে, কিন্তু যারা নিজেরা বিধিটা করছেন, সবাই তো পুরোহিত দিয়ে করতে পারে না, নিজেরাও অনেকে করে। তো যারা নিজেরা পুজো করছেন, লক্ষ্মী পুজো যারা নিজেরা করছেন, তারা লক্ষ্মী বন্ধনটিকে কিভাবে শোধন করবেন শুনে নিন। লক্ষ্মী বন্ধনটি অবশ্যই আপনারা দুধ, দই, ঘি, মধু, সিদ্ধি এই পাঁচটি সামগ্রী দিয়ে শোধন করবেন। যেরকম 16 সোমবারে শিবলিঙ্গকে অভিষেক করেন, সেরকম এই বন্ধনটিকেও কিন্তু দুধ, দই, ঘি, মধু, সিদ্ধি এই পাঁচটি সামগ্রী দিয়ে শোধন করবেন। Shivdham প্রার্থনা মহামন্ত্র বলবেন এবং যারা কাজ করে, অর্থাৎ বাড়িতে যারা কর্ম করে, যাদের জন্য যে লক্ষ্মীবন্ধন যখন আপনারা নিয়ে যান, গুরুদেব সংকল্প করার সময় জিজ্ঞেস করে যে কর্ম কারা কারা করে, কাজ কারা কারা করে, তাদের নাম বলবেন। শোধনটা যখন আপনারা দুধ, দই, ঘি, মধু, সিদ্ধি দিয়ে যখন শোধন করছেন, তখন যারা কাজ করে সেই কর্ম করা ব্যক্তিদের নাম বলবেন, বলে বন্ধনটিকে লক্ষ্মী দেবীর ঘটের সামনে রেখে দেবেন। যারা সরা পুজো করেন বা যারা মূর্তি পুজো করেন, ওই ঘটের সামনে কিন্তু বন্ধনটিকে রেখে দেবেন। তবে মাটির সঙ্গে টাচ করিয়ে নয়, হলুদ শালু কাপড়ের উপরে বন্ধনটিকে রেখে দেবেন। শালু কাপড়ের উপরেই রাখলে হবে। শালু কাপড়ের উপর যত্ন সহকারে এইভাবে দুধ, দই, ঘি, মধু, সিদ্ধি এই পাঁচটি সামগ্রী দিয়ে এবং নাম গোত্র দিয়ে মনের কথা বলে আপনারা যখন শোধন করলেন, তারপরে বন্ধনটিকে রেখে দেবেন যত্ন সহকারে। তারপরে যেভাবে মায়ের পূজা বিধি হয় সেইভাবে সমস্ত পূজা আপনারা করলেন, সমস্ত নিয়মবিধি পালন করলেন এবং যখন পুজো শেষ হয়ে যাবে তখনও কিন্তু বন্ধনটা থাকবে। এবং পূর্ণিমা ছেড়ে যাবার পরে যখন আপনারা বন্ধনটিকে তুলবেন, পুজো যখন শেষ হয়ে যায়, যখন আমরা ঠাকুরকে অন্য স্থানে রেখে দিই, কারণ প্রত্যেকের তো আর একই জায়গায় লক্ষ্মী দেবীর ঘট স্থাপন থাকে না, অনেকের পুজোর টাইমেই মাকে কিন্তু আলাদা আসন পেতে সুন্দর করে পুজো করে আবার মাকে যথাস্থানে রেখে দেওয়া হয়। তো সেরকমই যখন আপনারা ঠাকুরকে পরিষ্কার করে যথাস্থানে রাখবেন, যখন বন্ধনটিকে আপনারা ওঠাবেন সেই স্থান থেকে, তখন কিন্তু অবশ্যই গঙ্গা জল দিয়ে ধোবেন বন্ধনটি, লক্ষ্মী বন্ধনটিকে গঙ্গা জল দিয়ে ধুয়ে তুলে আবার যথাস্থানে রেখে দেবেন। অর্থাৎ যারা ক্যাশ বক্সে রেখেছিলেন তারা ক্যাশ বক্সে, যারা লকারে রেখেছিলেন আলমারির লকারে, সেই রকমভাবে যেভাবে আপনারা রেখেছিলেন সেই একইভাবেই কিন্তু আপনারা তুলে যত্ন সহকারে রেখে দেবেন। এবং প্রত্যেক দিন তিনটি ধূপ মোমবাতি যেমন দেখাচ্ছিলেন বন্ধনে, সেরকমভাবে যে নিয়ম সম্পূর্ণভাবে মানে প্রত্যেক দিন পালন করছেন সেই নিয়মই পালন করবেন। তবে শোধন করার যে নিয়ম, নিজেরা যেভাবে শোধন করব পুরোহিত ছাড়া, সেই নিয়মটা আমি আপনাদের বলে দিলাম। পুরোহিত তো তার নিয়মে শোধন করে দেবে, কিন্তু নিজেরা যখন আমরা শোধন করব তখন কিন্তু আমরা এই নিয়মে, শিবধামের এই নিয়ম অনুযায়ী আমরা নিজেরা কিন্তু মাকে শোধন করে যথাস্থানে পুজো করে আবার যথাস্থানে আমরা তুলে রেখে দেব। এইভাবেই আমরা লক্ষ্মী বন্ধনকে কিন্তু শোধন করব এবং পুজো বিধি করব, যা যা নিয়ম বলে দেওয়া হলো, তাহলে আপনারা বুঝতে পারলেন। এবং লক্ষ্মী পুজো অবশ্যই সন্ধ্যার টাইমে করাটা ভীষণই ভালো। সন্ধ্যাবেলা প্রত্যেকে পুজো করবেন, সন্ধ্যার টাইমেই বিশেষ করে লক্ষ্মী পূজা হয়, তো সন্ধ্যাবেলা করবেন, যার যেমন নিয়ম। তবে শোধনের নিয়ম অনুযায়ী আমি বলে দিলাম, শিবধামের শোধনের নিয়ম কিন্তু এইভাবেই করবেন। তো জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সম্পূর্ণ ভিডিওটি শেষ অবধি দেখুন এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলি বোঝার চেষ্টা করুন। জয় শিবধাম। এখানেই শেষ করলাম।